আকুপাংচার চিকিৎসা সাস্টেইনেবল কতটুকু? এই চিকিৎসা নিলে আপনি কতদিন সুস্থ থাকতে পারবেন? এটা তো এমন নয় যে Pain কিলার খাচ্ছি আর খাচ্ছি, Pain কিলার খাচ্ছি আর খাচ্ছি, মলম লাগাচ্ছি, ব্যথা ঠিক হয়ে যাচ্ছে, আবার যখন বাদ দিচ্ছি তখন আবার ব্যথা ফেরত আসতেছে। তো চলুন আজকে এই আলোচনাটা করা যাক যে আকুপাংচার চিকিৎসা সাস্টেইনেবল কতটুকু। আকুপাংচার চিকিৎসার কার্যকারিতা কতদিন স্থায়ী থাকে এইটা বুঝতে হলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে আকুপাংচার চিকিৎসার মেকানিজমটা আসলে কি এবং Pain কিলারের মেকানিজম কি। Pain কিলার খেলে কেন আবার কিছুদিন পরেই যখন আমরা Pain কিলার খাওয়া বাদ দেই তখন ব্যথা ফেরত আসে। তো এই বিষয়টা বোঝার জন্য আমি এখানে বেশ কিছু টুলস আজকে নিয়ে আসছি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য। Pain কিলার কিভাবে কাজ করে এটা বুঝতে হলে প্রথমে আগে জানি যে ধরুন এই যে এটা হচ্ছে আমাদের ব্যথার স্থান, ঠিক আছে? এইখানে আমাদের কোনো একটা ব্যথা আছে এবং এই ব্যথার জায়গাটাকে এটাকে আমরা কিভাবে অনুভব করি? এটাকে আমরা অনুভব করি ধরুন এখানে যে নার্ভাস সাপ্লাই আছে, এই যে নার্ভাস সাপ্লাইগুলো, এই নার্ভাস সাপ্লাইগুলো এগুলাকে বলে নোসিসেপ্টর। এই নোসিসেপ্টরগুলো এই পেইনের জায়গাটা থেকে পেইনের যে পারসেপশন বা পেইনের যে অনুভব এটাকে সেন্স করতে পারে। এখন Pain কিলার খেলে আসলে কি হয়? Pain কিলার খেলে যেটা হয় সেটা হচ্ছে যে এই যে নার্ভ এন্ডিং যেগুলোকে আমরা নোসিসেপ্টর বলছি, এই নার্ভ এন্ডিং গুলোকে আসলে ব্লক করে রাখে Pain কিলারটা। সুতরাং আপনার পেইনের জায়গাতেই আছে, কিন্তু আপনি যখন Pain কিলার খাচ্ছেন তখন নার্ভ এন্ডিং ব্লক হয়ে যাওয়ার কারণে এই পেইনের যে পারসেপশনটা এটা আপনার ব্রেনে পৌঁছাইতে পারছে না। এখন যখনই আপনি Pain কিলার খাওয়া বাদ দেন তখন যেটা হয় সেটা হচ্ছে যে এই নার্ভের এন্ডিং থেকে অর্থাৎ নোসিসেপ্টরগুলো থেকে এই ব্লকটা ছুটে যায়। সুতরাং Pain যেখানে আছে Pain ওখানে আছে এবং Pain কিলার খাওয়া বাদ দিলে এই নার্ভের যে এন্ডিংগুলো পেইনটাকে আবার ফিল করতে শুরু করে এবং ব্রেইনে সিগন্যাল পাঠায় যে এই জায়গায় এখনো Pain আছে। এইটা হচ্ছে Pain কিলারের আসলে মেকানিজম। আকুপাংচার কিভাবে কাজ করে? আকুপাংচার যখন বডিতে করা হয় তখন বডির যে ন্যাচারাল যে হিলিং প্রসেস আছে এইটাকে অ্যাক্টিভেট করে, এইটাকে সে স্টিমুলেট করে এবং বডির যে ন্যাচারাল Pain কিলার হরমোন আছে এগুলোকে বলে এন্ডোজেনাস অপিওয়েড হরমোন। যেমন এর আগের ভিডিওতে যেমন আমি বলেছিলাম যে এনকেফালিন, এন্ডরফিন, ডাইনরফিন, এই হরমোনগুলো এইগুলো আসলে রিলিজ করতে সহায়তা করে। ফলে বডির NaturalHealing পাওয়ার এবং natural pain killing mechanism activate হয়ে যাওয়ার কারণে তখন আর নার্ভের যে এই ফাঁকিবাজিটা থাকে না। এটা যেমন একটা ব্লক করে দেওয়ার কারণে আপনার সাথে একটা ফাঁকিবাজি ছিল যে এটা ব্যথাটাকে অনুভব করতে পারতো না, আকুপাংচারের ফলে এই রিলিজ হওয়ার হরমোনগুলো এই নার্ভের যে এন্ডিং এগুলাকে ব্লক করার জন্য নয়, বরং এইখান থেকে এই পেইনের জায়গা থেকে এই পেইনটাকে ন্যাচারালি হিল করতে বা ন্যাচারালি রিমুভ করতে সহায়তা করে। তো এই কারণে আকুপাংচার চিকিৎসা একটা ন্যাচারাল পদ্ধতি এবং বডির নিজস্ব হিলিং প্রসেসের মাধ্যমে কাজ করে, নিজস্ব Pain কিলার মেকানিজমের মাধ্যমে কাজ করে। এই কারণে দেখা যায় Pain কিলার ট্যাবলেটের থেকে বা Pain কিলার খাওয়ার চেয়ে, Pain কিলার নেওয়ার থেকে বরং আকুপাংচার নিলে এর ট্রিটমেন্টের স্থায়িত্ব বেশি হয়। এটা হচ্ছে এক নাম্বার কারণ। আর দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই আকুপাংচার দিলে এই যে ইনফ্ল্যামেশনের জায়গা, যে Pain, যে পারসেপশন, Pain যে জায়গায় তৈরি হয়েছে বডিতে, যে জায়গায় ইনফ্ল্যামেশনটা তৈরি হয়েছে, এই ইনফ্ল্যামেশনটা রিডিউস করতে সহায়তা করে এবং এই জায়গায় লোকাল জায়গায় ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং হোল বডিতে ব্লাড সার্কুলেশন বাড়ানোর মধ্যে পুরা হোলিস্টিক একটা মেকানিজমের মাধ্যমে বডিতে একটা স্থায়ী ট্রিটমেন্ট দেওয়া হয়। ফলে আকুপাংচার ট্রিটমেন্ট নিলে Pain কিলারের মতো একটা ফাঁকিবাজি ট্রিটমেন্ট হয় না, বরং আকুপাংচার ট্রিটমেন্ট নিলে ট্রিটমেন্টটা হয় স্থায়ী এবং বডির NaturalHealing পাওয়ার স্টিমুলেট করার মাধ্যমে, যার ফলে বডি পরবর্তীতে যখন কোনো Pain তৈরি হয় বডিতে, এই পেইনটা বডি নিজে নিজেই রিমুভ করতে পারে। এই কারণে দেখা যায় যে আকুপাংচার চিকিৎসার পর এর কার্যকারিতা দীর্ঘদিন স্থায়ী হয় এবং দীর্ঘদিন স্থায়ী থাকে। তো আশা করি আপনারা একেবারে হাতে কলমে বুঝতে পেরেছেন যে আকুপাংচার চিকিৎসা নিলে এর কার্যকারিতা কেন দীর্ঘস্থায়ী হয় এবং এর কার্যকারিতা কেন এই বাজারে প্রাপ্ত অ্যালোপ্যাথিক Pain কিলারের থেকে বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।